কথার পায়ে আঘাত লেগে গেলে অগ্নি কথার পায়ে ওষুধ দিতে যায়, কিন্তু কথা কিছুতেই ওষুধ নেবে না। অগ্নি বলে, আঘাত পেয়েছিস তো, এখন ওষুধ না লাগালে আরও লাগবে, আমার কথাটা একটু শোন। তখন কথা বলে, এটুকু আঘাতে আমার কিছু হবে না, এর থেকেও বড় আঘাত আপনি আমায় দিয়েছেন। অগ্নি বলে, তুই এখনও ওটা নিয়ে পড়ে আছিস কথা? আরে আমি তো তোর কাছে ক্ষমা চেয়েছি বল, বারবার ক্ষমা চেয়েছি, আমি মানছি আমার ভুল হয়ে গেছে, কিন্তু তুই আবারও আমার থেকে দূরে সরে যাচ্ছিস এভাবে, তুই বুঝছিস না কেন? তোর এই দূরত্ব আমার যে সইছে না, আমি যে খুব কষ্ট পাচ্ছি। আর তাছাড়া আমরা তো স্বামী স্ত্রী, তাই না? আমাদের মধ্যে এরকম ঝগড়াঝাঁটি অভিমান হবে, প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যেই হয়, কিন্তু তাই বলে তুই আমার থেকে এভাবে দূরে সরে যাবি? কথা বলে, এটা যদি সামান্য ঝগড়াঝাঁটি হতো তাহলে আমি কিছু বলতাম না পাচক মশাই, কিন্তু আপনি আপনি আমার থেকে আমার সন্তানের বিষয় লুকিয়ে রেখেছেন, এটা আপনি জানেন কত বড় আঘাত আপনার আমাকে আপনি দিয়েছেন। এরপর কথা ওখান থেকে চলে যায়। অগ্নি সমস্ত কথা মনে করতে থাকে আর বলে, আমি জানি কথা, আমি তোকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি, কিন্তু আমি এটাও জানি যে তুই আমার থেকে দূরে গিয়ে ভালো নেই, যেমনটা আমিও ভালো নেই। এরপর দেখা যায় গুহবাড়িতে কাবাডি খেলা হবে। চিকি আর মাফিন দু দলের ক্যাপ্টেন, আর কর্তা দিদা হয়েছে রেফারি। যেটা দেখে কর্তা দাদু বলে, রেনু আবার কি রেফারি হবে, ও খেলার নিয়ম টিয়ম কিছু বোঝে নাকি? তখন কর্তা দিদা কাগজ দেখে দেখে সবাইকে নিয়মকানুনগুলো বলে দিচ্ছিল। এরপর অগ্নি যখন কর্তা দাদুদের টিমে হয় তখন কর্তা দাদু বলে, এ কি পালের গোদা যে আমার টিমে রয়েছে, আমি তাহলে খেলবো না। তখন অগ্নি বলে, না, আমি যদি আপনার টিমে না থাকি তাহলে আপনি গো হারান হারবেন। এরপর কর্তা দাদু আর অগ্নির মধ্যে ঝামেলা তৈরি হয়ে যায়। মাফিন এসে ঝামেলাটা সামলায়। এরপর খেলা শুরু হয়ে যায়। চিকি প্রথমে গেলে চিকি আউট হয়ে যায়। তখন চিকির মন খারাপ হয়ে যায়। কথা বলে, মন খারাপ করো না, আমি তোমাকে আবারও ফিরিয়ে নিয়ে আসবো। এরপর প্র্যাটি আউট হয়ে যায়। তখন পিসিয়া বলে, কি ঋতু, খুব তো নিজের বরের হয়ে কথা বলছিলে, কি হলো, আউট হয়ে গেল তো? ও কিছু কর্মের না, ও তো ঢ্যাঁড়স। এদিকে লালি তার চিত্রা ঠিক করা গুন্ডাদেরকে ফোন করে জানিয়ে দেয় যে এটাই সুযোগ বাচ্চাদেরকে কিডন্যাপ করার, কারণ গুহবাড়ির সকলে খেলাতে ব্যস্ত রয়েছে, এই সুযোগে বাচ্চাদেরকে এখান থেকে নিয়ে চলে যেতে হবে। অপরদিকে অগ্নি আর কথা একে অপরের উপর পড়ে যায়। অগ্নি কথা থেকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর তারা খুব কাছাকাছি চলে আসে। আগামী পর্বে দেখা যায় মাফিন আর চিকিকে গুন্ডারা কিডন্যাপ করে নিয়ে চলে গেছে। এদিকে কথা, জুনি বাড়ির সকলে মাফিন চিকিকে কোথাও না পেয়ে খুব কান্নাকাটি করে। মাফিন গাড়িতে চিৎকার করে থাকতে আর বলে, কথা মা কোথায় তুমি, আমাদের বাঁচাও। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।